লজ্জা লাগছে, অ্যাজ আ KKR ফ্যান হয়ে বলছি না, লজ্জা লাগছে। আইপিএল এর না সব থেকে জঘন্যতম টিম না KKR. একশো বারো রান যেই দল চেস করতে পারে না, যেই দলের মানে চুয়াল্লিশ রান বাকি, হাতে আট উইকেট, সেই দল আমি বলবো এর থেকে লজ্জাজনক তাদের দল তাদের ফ্যান্সের জন্য কিছু হতেই পারে না। মানে এই সিজনে KKR সিদ্ধান্ত নিয়েইছে যে সমর্থকদের লজ্জা দেবে। ভাই ভেঙ্কটেশ আইয়ারেরটা আমি একটাই কথা বলবো, কি করতে ভেঙ্কটেশ আইয়ারের মুখ দেখে যে ছাব্বিশ কোটি টাকা দিয়েছিল, ম্যাক্সওয়েল যার বল সিধা সিধা যাচ্ছে, সেই ম্যাক্সওয়েলের বলে সুইপ করতে গিয়ে আউট হলো। আজকে KKR এর প্লেয়াররা না উইকেট গিফট করে এসেছে, ম্যাচটা গিফট করেছে পাঞ্জাবকে। রাহানে সুইপ মারতে গেছে, যেটা আমি পরিষ্কার, আমি বারবার আমার বন্ধুকে বলছি ভাই এটা রাহানে রিভিউ নিক, আউট নয়। রাহানে রিভিউ নিল না, যেটা রিভিউতে দেখা গেল যে পরিষ্কার ওটা মানে ইম্প্যাক্ট আউটসাইড অফ। এই একটা সিদ্ধান্ত রাহানের রিভিউ না নেওয়া, যেটা KKR কে কিন্তু পচতে দিল। অঙ্কৃশ রঘুবংশী একটা একশো এগারো একশো বারো রানের চেসে একটা পার্টনারশিপ পঞ্চান্ন রান হয়ে গেছে। এরপর আমরা কি আশা করবো যে একশো বারো রানের চেসে একটা পঞ্চান্ন রানের পার্টনারশিপ হয়েছে, এইবার তো আমরা ম্যাচ জিতবই। এবং আমি আমার বন্ধুকে বলছিলাম যে এইখান থেকে যদি কলকাতা ম্যাচ হারে না, তখনও ওই কলকাতার কিন্তু আটটা উইকেটই হাতে ছিল। আর ও বললো যে হ্যাঁ, এখান থেকে শুধু কলকাতাই একমাত্র হারাটা ডিজার্ভ করে, মানে সরি হারতে পারে, সরি একমাত্র কলকাতাই হারতে পারে। আমি বললাম যে হ্যাঁ ভাই, একমাত্র কলকাতাই হারতে পারে, আমি কলকাতার ব্যাটিংয়ে ভরসা করি না। ওই রাহানে আর রঘুবংশী এরা দুজন যতক্ষণ আছে ভরসা করছি, তারপরে যে কটা আছে KKR এর ব্যাটসম্যান সব কটা মানে গাড়ল বলবো। ভেঙ্কটেশ আইয়ার আমার তার প্রতি কোনো ভরসা নেই ব্যাটিংয়ে, আমি বললে বলেইছিলাম, এবং ভরসা করবো কি করে, একটা উইকেট টু উইকেট বল ভেঙ্কটেশ আইয়ার, যে বলটা সিধা খেলার একদম লম্বা দৈত্যর মতো হাইট, লম্বা চওড়া, পা বাড়ালেই বল ব্যাটের সামনে রিচ করব, সেই জায়গায় আধ পিচের বল সেটা দাঁড়িয়ে সুইপ করছি। ঠিক আছে, রিঙ্কু সিং দেখছে বল ঘুরছে, সেখানে এতটা ইনস্টেপ মেরে কভার এক রান নেওয়ার জন্য এতটা রিস্ক শট কি দরকার আমার মনে বুঝতে পারলাম না। রামানদীপ নেমেই সুইপ, দেখছে পিছে এত বল স্পিন করছে। আর রাসেল তো আমি কি বলবো, রাসেল ভেবেছিলাম আজকে হয়তো জেতাবে, কিন্তু রাসেল বললো যে না ভাই আমার ওপর আর ভরসা করো না, আমার ওপর ভরসা তোমরা ছেড়ে দাও, বেকার বেকার আমার ওপর ভরসা করেছো। মানে রাসেলের ওপর ভরসা করা মানেও নিজের গালে থাপ্পড় মারার মতো কাজ কিন্তু রাসেল আরেকবার প্রমাণ করলো। কুইন্টন ডিকক কি বলে আউট হলো, যে এই বলটা ছয় মারার বল।
মানে কে অঙ্কিত রঘুবংশী ছাড়া KKR কোনো ব্যাটসম্যান ঠিক নেই। এইখান থেকেও KKR ম্যাচ হারতে পারে, যেখানে মানে উইনিং প্রেডিকশানে কলকাতাকে দিয়ে দিয়েছে নাইনটি এইট পার্সেন্ট, পাঞ্জাবকে দিয়েছে মাত্র দু পার্সেন্ট। মানছি আজকে বলের পিচে স্পিন হচ্ছিল, চারটে ওভার ছিল মাত্র চাহালের, চারটে ওভার কি খেলা যেত না? চারটে ওভার কি ডিফেন্স করা যেত না? সজে আসে সব সুইপ মারছে। ডিসগাস্টিং, আমি বলবো KKR এই ব্যাটিং ডিসগাস্টিং, মানে কি আর বলবো আর। রাহানে যদি রিভিউটা নিত তাহলে কিন্তু রাহানে একটা পাশ দিয়ে ধরে থাকলে মেবি কোল্যাপসটা হতো না এরকম। এইভাবেও ম্যাচ হারা যায়, এটা KKR দেখালো যে ভাই আমরা KKR, আমরা এইখান থেকেও ম্যাচ হারতে পারি। এর আগেও আজ থেকে তিন বছর চার বছর আগে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে KKR করতে হতো আঠাশ তিরিশ বলে আঠাশ রান, KKR হাতে উইকেট ছিল ছ উইকেট, সেখান থেকে KKR হেরে গেছিলো। তারপরে এই ডিজাস্টারটা ওর থেকেও জঘন্য। আমি বলবো KKR এরপরে কিছু কিছু বড় বড় সিদ্ধান্ত নেওয়া উচিত। কিছু কিছু প্লেয়ার আর চলছে না। কুইন্টন ডিকককে তো আমি দু ম্যাচ ধরেই বলছি কুইন্টন ডিকককে বসাও বসাও, দু ম্যাচেই আমি আমার প্লেয়িং ইলেভেনে বলছি বারবার যে গুরবাজকে খেলাও, কিন্তু আমি জানি ডিকক খেলবে, কিন্তু এবার সময় এসে গেছে। আজকে KKR কাছে সুযোগ ছিল পয়েন্টস টেবিলে আবার তিন নম্বরে যাওয়ার, এবং KKR বোলাররা সেই প্ল্যাটফর্মও তৈরি করে দিয়েছিল, কিন্তু KKR প্লেয়াররা বললো যে ভাই আমরা মানে কি আর বলবো মুখ দিয়ে উফ, এই ম্যাচের পরে আমি অ্যাজ আ KKR ফ্যান হয়ে বলছি যে ভাই আমি আইপিএল নিয়ে আমার বন্ধুদের সাথে ডিসকাস করতে পারবো না। ওরা যদি ঘুরিয়ে বলে যে ভাই কলকাতা এই যে ম্যাচ হেরে গেল, তো আমি এরপরে আমি কি কি জাস্টিফিকেশান দেবো? মানছি একটা প্লেয়ারের দিন খারাপ যেতে পারে, মানে তিরিশ রানের মধ্যে কলকাতার আটটা উইকেট পড়ে গেছে, এমন নয় যে কেউ রান আউট হয়েছে, না, সবাই গারলদের মতো আউট হয়েছে। খুবই ডিসঅ্যাপয়েন্টমেন্ট। এবং আমি এই সিজনে আর কি বলবো, কলকাতা ভেবেছিলাম আজকে জিতলে KKR বুস্ট আপটা হতো, কিন্তু আর সেই একই প্লেয়ার ধরে রাখলে KKR হবে না। ভেঙ্কটেশ আইয়ারকে ছেড়ে দিক, এর পরের সিজনে অকশানে অতটাও যাবে না ভেঙ্কটেশ আইয়ার, চোদ্দো পনেরো কোটি টাকা দিয়ে যদি পায় তো ভালো, নয়তো ওর জায়গায় KKR দুটো প্লেয়ার পেয়ে যাবে। অনেস্টলি বলছি, একটা ছাব্বিশ কোটি টাকার প্লেয়ার, সে একটা মানে অফ স্পিন বোলার, তার বল স্পিন করেনি, তার বলে আউট হলো। রিঙ্কু সিং তো ছেড়েই দাও, কি বলবো, এক কবে খেলবে রিঙ্কু সিং? যখন গরিব ছিল সত্যি মানুষ বলছে যে কথাটা কিন্তু মিলে যাচ্ছে, যতদিন রিঙ্কু গরিব ছিল ততদিন ভালো খেলছিল।
তো ওভারঅল KKR বোলাররা এত ভালো বল করেছিল, পুরো ম্যাচ সেট আপ করে দিয়েছিল যে একশো কুড়ি বলে একশো এগারো রান করে করতে হবে। মানে একটা পঞ্চাশ রানের পার্টনারশিপও এসেছে, তারপরেও কলকাতা ম্যাচ হেরেছে। সবথেকে খারাপ লাগছে শ্রেয়াস আইয়ারের বিরুদ্ধে কলকাতা হেরেছে, এর থেকে লজ্জাজনক বিষয় কিছু হতেই পারে না। তো যাক বন্ধুরা, আমি খুবই হতাশ এবং আমি KKR এক যে কোনো একটা প্লেয়ারকে দোষ দিচ্ছি না, আমি কোনো একটা প্লেয়ারকে দোষ দিচ্ছি না। KKR পুরো টিম ব্যাটসম্যান, পুরো ব্যাটিং টিম ব্যর্থ হয়েছে। তো আপনার জন্য আজকে কলকাতা কোথায় হেরেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।